নবম দশম শ্রেণীর অনুশীলন 9.1-এ ত্রিকোণমিতিক অনুপাত। আমরা ত্রিকোণমিতিক অনুপাতে 4 নম্বর দেওয়া আছে কি কি দেওয়া আছে? সি হচ্ছে সমকোণ, এ বি সমান কত? 13 সেমি, আর বিসি সমান 12 সেমি। আমরা যদি ত্রিভুজটা অঙ্কন করি, তোমরা সুন্দরভাবে কি স্কেল দিয়ে অঙ্কন করবা সমকোণী ত্রিভুজ। এখানে সি হচ্ছে সমকোণ, সি হচ্ছে সমকোণ সি, তারপর এ বি সির সমান থেটা, বি কোণটা হচ্ছে theta, A B C, B কোণটা হচ্ছে থেটা, এই মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে কোণ, তো বিটা হচ্ছে থেটা। এখন এ বির মান কত? 13, এ বির মান 13 দেওয়া আছে, আর বি সির মান কত দেওয়া? 12 সেমি। এখন এ বি, এ বি হচ্ছে কি লম্ব, লম্ব দেওয়া নাই, এই কোণের বিপরীত বাহু কি লম্ব, এসির মান দেওয়া নাই। তা আমরা জানি কি, আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ কত? AB, AB square plus লম্ব, লম্ব এসি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বিসি। আমার লাগবে কি এসির মান প্লাস সমান এবি স্কোয়ার বাম এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার, এই প্লাস বিসি স্কোয়ার চলে এ পাশে আসলে কি হয়ে যাবে? মাইনাস এবির মান কত? 13 স্কোয়ার আর বিসি মান 12 স্কোয়ার, বা 13 169 মাইনাস 144 বিয়োগ করলে কত? 25, বা এসি সমান রুট 25, সুতরাং এসি সমান কত? 5 সেমি। তো এসির মান কত? 5। এখন কি বলছে? সাইন থেটা, কস থেটা ও ট্যান থেটার মান। সুতরাং সাইন থেটা লম্ব বাই অতিভুজ, তারপর কি কস থেটা ভূমি বাই অতিভুজ, আর ট্যান লম্ব বাই ভূমি, সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ। তো লম্ব কত? এই কোণের বিপরীত বাহু কি লম্ব, লম্ব হচ্ছে 5, আর অতিভুজ, অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীত বাহু কোনটা? অতিভুজ, তো অতিভুজ হচ্ছে 13। এখন ভূমি, ভূমি হচ্ছে বিসি 12, অতিভুজ কত? 13, আর ট্যান সমান কি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 5 আর ভূমি হচ্ছে বিসি 12। তাহলে এই তিনটে কি অ্যান্সার। তারপর 5 নম্বর দেয়া আছে কি tan এর সমান √3, tan এর সমান √3, √3 কিছু নিচে না মানে কি 1 আছে। তো আমরা যদি ত্রিভুজটা অঙ্কন করি বা tan এর সমান লম্ব বাই ভূমি, tan এর সমান কি লম্ব বাই ভূমি, তো লম্বর মান কত? √3, আর ভূমি হচ্ছে 1, কিছু নিচে না মানে কি 1 আছে, ঠিক আছে। লম্ব বাই ভূমি আমরা যদি ত্রিভুজ অঙ্কন করি, এখানে কোণ হচ্ছে বি কোণটি সমকোণ, বি হচ্ছে সমকোণ, আর কিছু দেওয়া নাই। কোণ হচ্ছে এ, এ হচ্ছে কোণ, কোণ এ দিলাম, এটা হলো সি। তাহলে কোণের বিপরীত বাহু কি লম্ব, লম্ব হচ্ছে কত? √3, আর ভূমি, ভূমি হচ্ছে কত? ভূমি হচ্ছে হলো 1, অতিভুজ নাই। তা আমরা জানি কি, আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান এসি স্কোয়ার সমান AB square plus BC square. তো অতিভুজ কত? অতিভুজের মান নাই, এবির মান কত? 1 প্লাস √3, 1 রুট স্কোয়ার কাটা 3, 3 লাখ 4 বা এসি সমান √4, স্কোয়ারের পাশে লিখে যাবে রুট, সুতরাং এসি সমান 2 2। এখন বলছে যে এত সমান 3/4 এর সত্যতা যাচাই করা হলো, সুতরাং এলএস আমরা যদি এলএস দিয়ে করি √3 sin A into cos A, সাইন এ, সাইন এর সমান কি? লম্ব বাই অতিভুজ। তাই লম্ব বাই অতিভুজ, এই কোণের বিপরীত বাহু কি? লম্ব, আর অতিভুজ কত? সমকোণের বিপরীত, এটা বিপরীত বাহু 2, লম্ব বাই অতিভুজ। আর কসের সমান কত? ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2। এটার নিচে কিছু নাই মানে 1 আছে, তো কাটাকাটি তো যায় না, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত? 3, আর দুই দুগুণে 4 সমান আর এস। সুতরাং এল এস সমান আর এস সত্যতা যাচাই করা হলো।